সৌমিত্র দা সুস্বাগতম, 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 সৌমিত্র দা সুস্বাগতম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সিয়াবর রামচন্দ্র কি জয়, সিয়াবর রামচন্দ্র কি জয়।
श्री रामचंद्र कृपाल भजु मन हरन भय भव दारुणम नव कंच लोचन कंच मुख कर कंज पद कंजारुणम कंदर्प अगणित अमित छवि नव नील नीरज सुंदरम पट पीठ मानव तरत रुचि सुचि नौमि नवदयतव शनिकन्दनम रघुनंद आनंद कंद कौशल चंद्र
আপনারা প্রত্যেকে জানেন, বিগত ছ বছর থেকে আমাদের হয়ে আসছে সংকল্প রামরাজ্যের আমাদের মহাপুজো, যে পুজো আমরা গত দুদিন থেকে করছি। আগামী গতকাল হয়েছে এবং আজকে আমাদের ছিল। গতকাল আমাদের কলযাত্রা ছিল এবং শ্রী রামচন্দ্রের নিমিত্তে পুজো ছিল। আজ মহাযজ্ঞ হয়েছে এবং নয়নায়ন সেবা হয়েছে মানুষের জন্য। তাছাড়াও এখানের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের বিষ্ণুপুরের সাংসদ, আসানসোল জেলা সভাপতি দীপ্তনু ভট্টাচার্য মহাশয়, বিষ্ণুপুরের সাংসদ এবং রাজ্যের সাধারণ সম্পাদক দক আমাদের সৌমিত্র খাঁ মহাশয়, তাছাড়া অগ্নিমিত্রা দি এই বিধানসভার এমএলএ, সালতোড়া বিধানসভার এমএলএ চন্দনাদি, ছত্তিশগড়ের সংগঠন মন্ত্রী পবন সাইজি, তাছাড়াও আমাদের বিভাগ কনভেনার যিনি দায়িত্ব বিভাগের ইনচার্জ বিল্লেশ্বর দা, তাছাড়া অসংখ্য কার্যকর্তা মানুষজন যারা এই প্রোগ্রামের মধ্যে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বাইরে বাইরে রাজ্য থেকে এসেছেন, বাইরে বাইরে জেলা থেকে এসেছেন। প্রত্যেক মানুষ সংঘবদ্ধ হয়েছে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সংকল্প রামরাজ্যে। আমরা সংকল্প নিয়েছি পশ্চিমবঙ্গের রামরাজ্য প্রতিষ্ঠা করার। সেই সংকল্প নিয়ে আমাদের এই পুজো আরম্ভ করেছি। আজকে এই বছর নিয়ে আমাদের ছ বছরের পুজো কমপ্লিট। এর পরের বছর আগামী বছরও আমাদের পুজো হবে এবং খুব ভালোভাবে ধুমধামের সাথে। যদি আমরা সংকল্প রামরাজ্যের প্রতিজ্ঞা নিই যে সংকল্প রামরাজ্য প্রতিষ্ঠা আমরা জানি আর দু তিন মাসের মধ্যে আমরা পশ্চিমবঙ্গে করতে পারবো। তাই সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে এবং আগামী দিন সংকল্প রামরাজ্য তৈরি করার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে ভোট দিতে হবে।
नवदयतव शनिकन्दनम रघुनंद आनंद कंद कौशल चंद्र।